আল্লাহ পাক তিনি আমাদেরকে যে রিজিক দিয়েছেন সেই রিজিক থেকে আমরা নিজেরা খাবো, আমরা অন্যকে দান করব। অনেকে আছে যাকাতের কথা বললে বলে কি বলেন যাকাত কি দিব, ইনকাম ট্যাক্স তো দেই, আবার যাকাত দিব কি? কিসের সাথে কি মিশায়, কোথায় ইনকাম ট্যাক্স আর কোথায় যাকাত? যাকাতকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। বলেন কি করে দিয়েছেন? নামাজ পড়া কি, রোজা রাখা কি? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, প্রত্যেকটা ধনী ব্যক্তির জন্য যাকাত আদায় করা তেমনই ফরজ। যেরকম সুবহানাল্লাহ। যাকাতটা কিভাবে আপনি দিবেন? যদি কারো চল্লিশটা গরু থাকে তাহলে একটি গরু আল্লাহ রাস্তায় দান করতে হবে। যদি কারো চল্লিশ লক্ষ টাকা থাকে এক লক্ষ টাকা দান করতে হবে। যদি কারো আপনার কি বলে চল্লিশ কোটি টাকা থাকে তাহলে এক কোটি টাকা আল্লাহ রাস্তায় দিতে হবে। যারা যাকাতকে অস্বীকার করবে তাদেরকেও আল্লাহ পাক কিয়ামতের দিন আযাব দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যেই সমস্ত মানুষেরা স্বর্ণ রূপা টাকা পয়সা ব্যাংকের মধ্যে যারা রেখেছিল আর সিন্দুকের ভিতরে যারা গচ্ছিত করে রেখে দিয়েছিল, এই সম্পদগুলো আল্লাহ পাক জাহান্নামের আগুন দিয়া এগুলোকে রব্বুল আলামিন জ্বালাবে, একেবারে গরম করবে। গরম করে আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক বলেন সেগুলো কি করবে? জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, ওই সম্পদগুলোকে ওই মালদারের গালের মধ্যে, কপালের মধ্যে, বুকের মধ্যে, পিঠের মধ্যে লাগাবে আর বলবে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই সেই সম্পদ যা তুমি ব্যাংকের ভিতরে সিন্ধুকের ভিতরে গচ্ছিত রেখে দিয়েছিলে, আজকে সেই আযাব তোমরা ভোগ করো। আমার ভাইরা, আমার বন্ধুরা, সেই জন্য সব ব্যাপারে আমরা আইন মানব কার? আইন মানব আল্লাহ, আর আদর্শ মানব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, কিয়ামতের দিন আল্লাহ পাক কি করবে? জান্নাতি যারা তাদেরকে জান্নাত দিবে, আর জাহান্নামী যারা তাদেরকে আল্লাহ পাক জাহান্নাম দিবে। জান্নাতি আর জাহান্নামী, জান্নাতীরা জান্নাতে থাকবে আর জাহান্নামীরা জাহান্নামে থাকবে।
মাঝখান দিয়ে রব্বুল আলামিন আপন কুদরতে একটা পর্দা, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই পর্দাটা উঠাইয়া দিবে। তখন দেখবি দুই বন্ধু দুনিয়াতে এক জায়গায় ছিল, একজন জান্নাতি আর একজন জাহান্নামী। এই বন্ধু জান্নাতি বন্ধু যখন জাহান্নামী বন্ধুকে দেখবে, জাহান্নামের আগুনে ধা ধা করে জ্বলে, তার দেহটা পুরো ছাই হয়ে যাচ্ছে, আবার নতুন করে চামড়া গজায় দেওয়া হচ্ছে, আবার কিছুক্ষণ পরে ওই চামড়াটাও জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে, আবার নতুন করে চামড়া গজায় দেওয়া হচ্ছে। হঠাৎ করে জাহান্নামী বন্ধু জান্নাতি বন্ধুকে যখন দেখবে তখন বলবে, অনাদা আসহাবুন নারি ওয়া আসহাবাল জান্নাহ। জান্নাতি বন্ধু জান্নাতে আছে আর জাহান্নামী জাহান্নামে চলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। ওই জাহান্নামের ভিতর থেকে ডাক দিবেন, ও জান্নাতীরা, আন আফিদু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। ওগো জান্নাতি বন্ধু, দুনিয়ার ভিতরে তুমি তো আমার বন্ধু ছিলে, আজকে তো আমি জাহান্নামী হয়ে গেছি, আমি তো জাহান্নামে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। আন আফিদু আলাইনা মিনাল মা, আমি তো ক্ষুধার যন্ত্রণায় আর পানির পিপাসায় জীবন আমার চলে যায়, ক্ষুধার যন্ত্রণা নারী বুড়ি তন্ত্রে চলে যায়, আর পানির পিপাসায় আমার কলিজা ফেটে যায়। আল্লাহ তোমাদেরকে যে রিজিক দান করেছে ওর থেকে কিছু রিজিক আমাদেরকে দাও, অথবা আল্লাহ যে যে পানি দিয়েছে ওই পানি থেকে কিছু পানি আমাদের দাও, হয় কিছু পানি দাও অথবা কিছু খাদ্য দাও। তখন জান্নাতীরা বলবেন, ক্বালু রব্বা ক্বালু, তখন জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতীদের খাদ্য আর পানি তোমাদের জন্য হারাম করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আমার ভাইয়েরা, এবার জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে থাকবে তখন আল্লাহ পাক জান্নাতীদেরকে ডেকে বলবে, ওয়ানাদা আসহাবাল জান্নাহ। জান্নাতীদেরকে আল্লাহ পাক বলবে, ও জান্নাতীরা, আমি যে তোমাদের সঙ্গে যে ওয়াদা করেছিলাম, তোমাদেরকে যা যা দেওয়ার কথা, তোমরা কি সবকিছু পেয়েছো নাকি? তখন জান্নাতীরা বলবে, ক্বালু নাম, হ্যাঁ আল্লাহ, তুমি যা বলেছিলা আমরা সব পেয়েছি। আনকাদ ওয়াজাদতুম মা ওয়াদানা রাব্বুকুম হাক্কান, তোমাদের প্রতিপালক যে ওয়াদা তোমাদের সঙ্গে করেছিল, ওয়াদা অনুযায়ী কি তোমরা সবকিছু পেয়েছো নাকি? তখন জান্নাতীরা বলবে, ক্বালু নাম, হ্যাঁ আল্লাহ, সব আমরা পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, সব পাও নাই, ওয়ানাদাইনা মাজিদ, সব পাও নাই, তোমরা যে যা পেয়েছো এর চাইতে বেশি আমি আল্লাহর কাছে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
জান্নাতীরা তখন বুঝতে পারবে না এত নিয়ামত আল্লাহ পাক দিল, তারপরে আবার কি আছে। আমার ভাইরা কিতাবের মধ্যে আছে, জান্নাতীরা যখন বলবে আল্লাহ যদি একটু একটু বইলা থামবে, যদি একটু একটা বড় কলা খাইতে পারতাম, কি বলেন কলা মজা লাগে না? কি বলেন এই ভাইরা, কলা মজা লাগে না কি খারাপ লাগে? একটু কলা যদি খাইতে পারতাম, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কলা বান্দার সামনে হাজির করে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। কোন ব্যবসায়ী যদি কয়, আল্লাহ দুনিয়াতে তো ব্যবসা করছিলাম, আমার মনে হয় চারটা কাপড়ের দোকান দিয়া আমি মালিক হইয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়া বয়ে থাকি, কি বলেন? এরকম যদি কেউ বলে সঙ্গে সঙ্গে চারটা দোকান হয়ে যাবে। কারণ আল্লাহ বলেছেন وفيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون। সেখানে যা চাইবেন আপনি তাই পাইবেন। কেউ যদি বলে আল্লাহ আমি তো দুনিয়ার মধ্যে নাঙ্গল দিয়ে হাল চাষ করেছি, কি বলে কৃষক যদি জান্নাতে যায় বলে বলতে পারে আল্লাহ নাঙ্গল দিয়ে হাল চাষ করেছি, আমার সবচাইতে বেশি ভালো লাগতো বড় বড় ষাঁড় যখন মই দিয়া যখন মই চালাইতাম একেবারে পাগলের মতো দৌড়াদৌড়ি করতো, আর আমি চঙ্গের মধ্যে দাঁড়ায় থাকতাম, খুব ভালো লাগতো। আল্লাহ দুইটা গরু আইনা দাও, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে গরুর আর নাঙ্গল আর মইয়ের ব্যবস্থা করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সেই জান্নাত, যা চাইবেন আপনি তাই পাইবেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক বলেন ওয়াইযা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। জান্নাতের যেদিকে তাকাবেন শুধু নিয়ামত আর নিয়ামত, নিয়ামতের প্রাচুর্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে রেখে দিয়েছেন।
يطاف عليهم في صحاف من ذهب وأكواب وفيها ما تشتهي الأنفس وتلذ الأعين وأنتم فيها خالدون।
সেখানে পান পাত্র নিয়ে দাঁড়িয়ে থাকবে, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি সেখানে যা ইচ্ছা তাই করতে পারবেন, যেই পানি ইচ্ছা সেই পানি আপনি পান করতে পারবেন। সুবহানাল্লাহ। এই এত নিয়ামত থাকার পরও আল্লাহ পাক বলবে, ও বান্দা, সব পাওনাই আমার কাছে চাইতে বেশি আছে। তখন জান্নাতীরা বুঝতে পারবে না এত নিয়ামত দিল আল্লাহ, তারপরে বলে আল্লাহর কাছে আরো বেশি আছে। তখন বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি তখন মুখ খুলবেন, আয় আল্লাহ তাআলা, জান্নাতীরা বলতে পারে না এত নিয়ামত দিয়ে দিলা, তারপরে আবার তোমার কাছে কি বাকি আছে? আয় আল্লাহ তাআলা, আমি বলে দেই তোমার কাছে কি বাকি আছে। বিশ্বনবী তখন জবান খুলবে আর বলবে, আয় আল্লাহ তাআলা, যেই জান্নাতীরা তোমার জন্য সারাদিন রোজা রেখেছে, না খেয়ে থেকেছে, আর জিহাদকারীরা তোমার জন্য জীবন দিয়েছে গো আল্লাহ, এই জান্নাতি বান্দা বান্দিগুলো এখনো কিন্তু তোমাকে আল্লাহ দেখে নাই। আয় আল্লাহ, এখন তারা তোমাকে দেখতে চায়। আল্লাহ পাক বলে, আমি আমার বান্দার আরজু পুরা করব, জালওয়া আফরোজ হয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতি সবগুলো নূরের পর্দা যখন সরায়া দিবে, তখন বান্দার সামনে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত হয়ে যাবে। উজুহু ইয়াউমাইযিন নাযিরা ইলা রাব্বিহা নাযিরা। বান্দা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে আর আল্লাহ বান্দার সামনে দাঁড়িয়ে থাকবে। একটা মুহূর্ত আল্লাহ দাঁড়িয়ে থেকে চলে যাবে, বান্দা আল্লাহর দিকে তাকিয়ে থাকবে। এত সুন্দর আল্লাহ, এক নজরে এক পলকে সত্তর হাজার বছর চলে যাবে। আল্লাহকে যেন আমরা দেখতে পাই, আল্লাহর সঙ্গে যেন আমাদের সাক্ষাৎ হয়। সবাই বলেন আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই সেই জান্নাত আল্লাহ পাক দিবে মুমিনদেরকে। আর জাহান্নামীদের সম্পর্কে আল্লাহ পাক বলেন, আলাম ইয়ালামু আন্নাহু মান ইউহাদিদিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নার জাহান্নামা খালিদিনা ফিহা যালিকাল খিজিউল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা কি জানে না যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে তাদের জন্য রয়েছে জাহান্নাম অবধারিত, তারা সেখানে চিরকাল থাকবে, চরম লাঞ্ছিত সেখানে তারা হবে, আল্লাহকে এবং তার রাসূলকে যারা অস্বীকার করবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কি সুন্দর করে বলছে, ও দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, কারা জান্নাতে যাবে আর কারা জাহান্নামে যাবে। আল্লাহ পাক বলেন, ওয়াদাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নার জাহান্নামা খালিদিনা ফিহা আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন মুনাফিক নর নারী আর মুনাফিক কাফের যারা আল্লাহর প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে জাহান্নামের অগ্নিতে দিবে। সেখানে এই মুনাফিকেরা আর কাফেররা চিরস্থায়ী জাহান্নামে থাকবে। এটাই তাদের জন্য যথেষ্ট, যেহেতু তারা আল্লাহকে লানত করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে ওই কাফের মুশরিক আর মুনাফিকদের জন্য রব্বুল আলামিন চিরস্থায়ী নির্দিষ্ট করে রেখে দিয়েছে। একজন জান্নাতি যখন জান্নাতে যাবে, কোথায় যাবে? জান্নাতে যাবে। জান্নাতে যাওয়ার পরে দুনিয়ার এই পৃথিবীর সত্তরটা পৃথিবীর সমান আল্লাহ রব্বুল আলামিন একজন মুসলমানকে, ইমানদারকে, জান্নাতীকে জান্নাত দিবে। সত্তরটা পৃথিবীর সমান একটি জান্নাত আল্লাহ পাক একজন মুমিনকে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন আমি আমার পরিচয়টুকু দিয়ে দিচ্ছি। আমার নাম আলহাজ মাওলানা মোহাম্মদ আলমগীর হুসাইন biplobi. আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমি আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আবার বলছি zero one seven double one zero seven five four zero two. হ্যাঁ, এই এই নাম্বার সবসময় খোলা থাকে। আপনারা আমার সঙ্গে দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমিও আপনাদের জন্য দোয়া করি। এই নাম্বার।